আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে 20 রোজা, 20 রোজার অফারগুলো দেখেন, রিবন্ডিংয়ের অবস্থা, এত পরিমাণ রিবন্ডিং হচ্ছে যা বলার মতো কোনো ভাষা নেই। 20 রোজায় সব আপুরা চলে আসছে। আজকে আমরা প্রায় 50টার উপরে রিবন্ডিং করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন তো বাজে 4টা, আমরা সকাল থেকে এত রিবন্ডিং করেছি, সব তো চলে গিয়েছে। এই দেখতেই পারছেন, সব রিবন্ডিং, সব রিবন্ডিং, সব রিবন্ডিং। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। অনেক আপুরা আরও আছে, আমি দেখাচ্ছি আপনাদের সব ঘুরে ঘুরে। নয়টা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, আরও দেখাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি সব কাস্টমার 20 রোজায় চলে আসছে, 20 রোজায় চলে আসছে, সব আপুরা 20 রোজায় চলে আসছে আমাদের কাছ থেকে স্ট্রেট করার জন্য। 21, 16টা, 16, 16, 16, 16, 17টা, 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 18টা। আলহামদুলিল্লাহ, সকাল থেকে এত পরিমাণ রিবন্ডিং ছিল, এত পরিমাণ রিবন্ডিং ছিল যা বলার মতো কোনো ভাষা নেই। যারা যারা আমাদের কাছ থেকে কম প্রাইসের মধ্যে কাজ করতে চান চলে আসেন। যারা যারা আমাদের কাছ থেকে, শুনুন না, যেগুলো নিচে মেডিসিন না থাকে এটা একটু কম টানবা, হ্যাঁ হ্যাঁ, আগে চুপ করা থাকে না, দেখলে আমরা দিই না, বেশ চাপবি না, তাহলে বেশ চাপলে চলে পড়ে যায়। এই যে দেখতেই পারছেন, সবাই মিলে খুব যত্ন সহকারে কাজ করে। আমার মেয়েরা দেখেন ফাঁক পেয়ে ঘুমাই পড়ে গেছে গা। যারা যারা আমাদের কাছ থেকে রিবন্ডিং করতে চান চলে আসেন, যারা যারা আমাদের কাছ থেকে রিবন্ডিং করতে চান চলে আসেন। আমরা কিন্তু কম প্রাইজের মধ্যে রিবন্ডিং করে থাকি। অফার, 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 ধামাকা অফার। চান রাতে থাকবে বিশাল একটা অফার দিব চান রাত্রের জন্য। আর 27 রোজা পর্যন্ত তো আপনার জন্য অফার রেখেছি, 27 রোজা পর্যন্ত আপনাদের জন্য অফার রেখেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 27 রোজার জন্য আপনাদের জন্য অফার রেখে দিয়েছি। আজকে চলতেছে 20 রোজা, 20 রোজা 20 রকমের কাজ, 20 রোজা 20 রকমের কাজ। যারা যারা আসতে চান চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you so much. আর যারা যারা 27 রোজার মধ্যে চলে আসবে, 27 রোজা পর্যন্ত আমাদের থাকবে ধামাকা মেলা, ধামাকা মেলা। তার মধ্যে আমরা একটা ব্রাইডও দেখাই দিব আপনাদেরকে। এই রোজার মধ্যে ব্রাইড আমাদের মাঝে চলে আসছে, খুব সুন্দর মিষ্টি ব্রাইড। এই রোজার মধ্যে আমাদের কাছে ব্রাইড সাজতেছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।